This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
বন্যা বিধ্বস্ত এলাকায় ত্রাণ বিলি করতে গিয়ে বিজেপি সাংসদ ও বিধায়কের উপর অতর্কিত প্রাণঘাতী হামলার প্রতিবাদে ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাল বিজেপি কর্মী সমর্থকরা। মঙ্গলবার শ্যামনগর ফিডার রোডের কাউগাছি মোড়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডের নেতৃত্বে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি। এদিন একই বিষয় নিয়ে নৈহাটির রামকৃষ্ণ মোড়ে ব্যস্ততম ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। প্রায় আধ ঘণ্টা অবরোধ চলার পর পুলিশ অবরোধ তুলে দেয়। বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিয়ে জেলার সভাপতি তাপস ঘোষ বলেন, উত্তরবঙ্গ ভাসছে আর মুখ্যমন্ত্রী কার্নিভাল করছেন। তার দাবি, মুখ্যমন্ত্রীর এটাই শেষ কার্নিভাল, কারণ তিনি আর মুখ্যমন্ত্রী থাকবেন না।
উত্তরবঙ্গে যেভাবে আমাদের সাংসদ বিধায়কের ওপর আক্রমণ হয়েছে তার প্রতিবাদে আরো একটা কারণ আছে যে উত্তরবঙ্গে যেভাবে বানভাসি হয়েছে, মমতা ব্যানার্জি এখানে কার্নিভাল করছে। মমতা ব্যানার্জি তথা বাংলার মানুষকে আমরা জানাতে চাই, মমতা ব্যানার্জির এটা শেষ কার্নিভাল। আমরা এই প্রতিবাদে আমরা এই রাস্তা অবরোধ করছি। একদম মমতা ব্যানার্জির শেষ কার্নিভাল। মমতা ব্যানার্জি আর মুখ্যমন্ত্রী থাকতে পারবে না, আর আমরা কার্নিভাল করব না। হিন্দু শাস্ত্র মতে, রীতিমতি মতে বিজয়ের যেভাবে হয় সেভাবে করব। আমাদের কার্নিভাল আমাদের কালচারের মধ্যে যায় না।
অন্যদিকে জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, অসহায় মানুষকে পরিষেবা দেওয়া কোন ভুল নয়, সেবা পরম ধর্ম। কিন্তু উত্তরবঙ্গ বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিলি করতে সর্বভারতীয় একজন জনজাতির নেতা খগেন মুর্মুর উপর পুলিশের সামনেই তৃণমূলের গুন্ডারা হামলা চালিয়েছে।
আজকে দিনে ডেমোক্রেসিকে বাঁচাবার জন্য, পশ্চিমবঙ্গকে সুরক্ষিত রাখার জন্য, সনাতনী হিন্দুকে বাঁচাবার জন্য, বিশেষ করে শিডিউল ট্রাইবের বিরুদ্ধে যেভাবে এই হীরক রানী সরকার কাজ করে যাচ্ছে তার প্রতিবাদ আমরা জানাচ্ছি। আজকে খগেন মুর্মু শুধু পশ্চিমবঙ্গ নেই, সারা ভারতবর্ষের শিডিউল ট্রাইবের একজন নেতা। সেই নেতার উপরে প্রাণঘাতী হামলা করলো সেই তৃণমূলের নেতৃত্বে, তৃণমূলের পুলিশের সংরক্ষণে তার উপরে অ্যাটাক করা হলো, প্রাণঘাতী হামলা হলো। আজকে দিনে উনি নিজের জীবনটা কিভাবে বাঁচাবেন তার জন্য লড়াই করতে হচ্ছে ওনাকে হসপিটালে বেডে। আজকে দিনে আমরা বলেছি পরিষ্কার যে সাধারণ মানুষকে সেবা দেবার কোনো ভুল নেই, সাধারণ মানুষকে পরিষেবা দেবার কোনো ভুল নেই। যেখানে উত্তরবঙ্গ ভাসছে, এখানে মমতা ব্যানার্জি হাসছে, তখন ভারতীয় জনতা পার্টি নেতৃত্বরা ওখানে তাদের পাশে গিয়ে পাশে দাঁড়িয়ে তাদেরকে ত্রাণ দেওয়ার কাজ করছিল, সেখানে অ্যাটাক করা হলো। মানুষের জন্য জনসেবাই সব থেকে বড় সেবা, সেবা পরমো ধর্ম। সেই কাজ করতে গিয়ে কেন বাধা দেওয়া হচ্ছে, কেন তার উপরে প্রাণঘাতী হামলা হচ্ছে? তাই জন্য ভারতীয় জনতা পার্টি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যজির নির্দেশে সমস্ত মণ্ডলে মণ্ডলে আমরা আজকে দিনে পথ অবরোধ এবং প্রতিবাদ সভা করছি।
আক্রান্ত খগেন মুর্মুকে নিজের জীবন বাঁচাতে লড়াই করতে হচ্ছে হাসপাতালের বেডে শুয়ে। তাঁর কথায় জনসেবা করা কোন ভুল নয়। অসহায় মানুষের পাশে দাঁড়াতে গিয়ে আক্রান্ত হতে হয়েছে খগেন মুর্মুকে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.